এত সুন্দর জায়গা গাইস, যদি আপনারা আসতে চান অবশ্যই সিলেট আসতে হবে। আর এখানে আসলে অবশ্যই এই সুন্দর জায়গাটা পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে কালাপাথর মাঠ। তো গাইস কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসছি কালাপাথর মাঠে। আর এখানে আসার উদ্দেশ্য তো সবাই জানেন যে আমরা মেইন পেজের জন্য ভিডিও তৈরি করার জন্য আসি। পাশাপাশি আমাদের যে সজীব ব্লগস জিরো ফোর ওই পেজটাতে ভাবলাম যে অনেকদিন ধরে কোনো ধরনের ব্লগ আপলোড দেই না, তো আপনাদের জন্য একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। এই যে নিরিবিলি জায়গাটা আছে, এই জায়গায় যদি আপনি আসেন তাহলে খুব সুন্দর সুন্দর ভালো ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করতে পারবেন। আপনি যে কাজটা করবেন ওই কাজটার প্রতি মন দেন, মন দিয়ে ওই কাজের জন্য প্রতিদিন কষ্ট করে যান, পরিশ্রম করেন। ভাই পরিশ্রম যারা করে আমি মনে করি তারা তারা কখনো ব্যর্থ হতে পারে না, তাদের সফলতা নিশ্চিত। আপনি যদি সফলতা আনতে চান অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। এইরকম নিরিবিলি জায়গায় এখন প্রায় সন্ধ্যার মাগরিবের আজান দিবে, আর ওই সময় আমরা ভিডিও তৈরি করতে এসেছি। কেন ভাই? একটু সফলতার আশায়। যদি আপনারা ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমরা সফলতা পাবো। তো আজকের ব্লগটাতে আপনাদেরকে মোটিভেশন দেওয়ার জন্য চেষ্টা করব। আর এখানে এইরকম জায়গাতে যদি চান আসতে পারেন। যারা ভিডিও তৈরি করতে চান তারা অবশ্যই নিরিবিলি জায়গায় এসে ভিডিও তৈরি করতে পারেন। যদি আপনি এইরকম জায়গায় কেউ না থাকুক ভাই, আপনি যে কাজটা করতেছেন ওই কাজ করে যান। ওই কাজ করতে করতে ইনশাল্লাহ একদিন দেখবেন ওই কাজে আপনাকে অনেক দূর নিয়ে যাবে। আজকে যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে ভাই, তারা একদিনে হয় নাই, লং টাইম পরিশ্রম করছে, তাদের পরিশ্রমে তাদেরকে সফলতা এনে দিছে। তো আপনি যদি সফলতা আনতে চান অবশ্যই আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। যে অন্যের কথায় কখনো কান দেওয়া যাবে না। যদি অন্যের কথায় কান দেন তাহলে কখনো সফল হতে পারবেন না। সুন্দর কোয়ালিটির ভিডিও তৈরি করেন, তাহলে আপনি ভালো একটা জায়গায় যেতে পারবেন। তো সবাই সাপোর্ট করবেন যেভাবে সাপোর্ট করতেছেন, আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। আল্লাহ হাফেজ, সকালে ভালো থাকবেন, টাটা।